সাভারে একটি পিকআপ সহ পাঁচ ডাকাত দলের সদস্য গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিনের নেতৃত্বে এসআই নিরস্ত্র শেখ সেকেন্দার আলী অফিসার ও ফোর্স সহ অদ্য নয় এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ বিকেল ছয়টা পনেরো মিনিটের সময় ঢাকা জেলা সাভার থানাধীন হেমায়েতপুর বড়ালি ভার্টেক্স গার্মেন্টসের নিকট থেকে একটি পিকআপ সহ ডাকাত দলের পাঁচ সদস্য যথাক্রমে এক মোহাম্মদ বাবুল বয়স একচল্লিশ, পিতা মোহাম্মদ শামসুল, মাতা রাশেদা বেগম, সাং বারুইপাড়া, থানা সাভার, জেলা ঢাকা। দুই মোহাম্মদ শিপন ইসলাম বয়স তেইশ, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম, মাতা শিউলি বেগম, সাং তেলেপাড়া, থানা শিবগঞ্জ, জেলা বগুড়া, বর্তমান ঠিকানা সাং জোরপুল নতুনপাড়া, থানা সাভার, জেলা ঢাকা। মোহাম্মদ মিজানুর রহমান বয়স বাইশ, পিতা মোহাম্মদ আব্দুল হান্নান মিয়া, মাতা মোসাম্মদ মিনি বেগম, সাং পায়রাপতি কৃষ্টপুর, থানা মিঠাপুকুর, জেলা রংপুর, বর্তমান ঠিকানা জোরপুর নতুনপাড়া আলতাফ এর বাড়ির ভাড়াটিয়া, থানা সাভার, জেলা ঢাকা। চার মোহাম্মদ সবুজ বয়স বিয়াল্লিশ, পিতা সালাউদ্দিন দর্জি, মাতা মোসাম্মদ হাসিনা বেগম, সাং ফরাজগঞ্জ, থানা লালমোহন, জেলা ভোলা, বর্তমান ঠিকানা সাং হরিণধরা শাহিনের বাড়ির ভাড়াটিয়া, থানা সাভার, জেলা ঢাকা। পাঁচ মোহাম্মদ জাবেদ মিয়া বয়স তিরিশ, পিতা মৃত এখলাস মিয়া, মাতা বেগম রোকেয়া, সাং দক্ষিণ শ্যামপুর, থানা সাভার, জেলা ঢাকাদের গ্রেপ্তার করেন। আসামিদের বিরুদ্ধে ধামরাই থানার মামলা নম্বর শূন্য সাত অবলিক দুই অবলিক পঁচিশ খ্রিস্টাব্দ রুজু করা হয়েছে।